খাদ্য নিরাপত্তায় বাংলাদেশকে 20 কোটি 20 লাখ ডলার ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের বোর্ড অব এক্সিকিউটিভ ডাইরেক্টরস বাংলাদেশের মডার্ন ফুড স্টোরেজ ফ্যাসিলিটি প্রজেক্টের জন্য অতিরিক্ত 20 কোটি 20 লাখ মার্কিন ডলার অর্থায়নে অনুমোদন দিয়েছে। দেশের 45 লাখ পরিবারের জন্য জাতীয় কৌশলগত শস্য মজুদ 5 কোটি 35,500 টন করতে সংরক্ষণ সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে এই অনুমোদন দেওয়া হয়। বিশ্বব্যাংকের এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, এই প্রকল্প ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ কিংবা কোভিড-19 মহামারীর মতো সংকটের সময় বাংলাদেশের খাদ্য অনিশ্চয়তা মোকাবেলায় সহায়তা করবে। প্রকল্পের আওতায় ৮টি জেলায় ধান ও গম মজুদে সরকারি ৮টি আধুনিক গুদাম নির্মাণে সহায়তা দেওয়া হবে। বর্তমানে আশুগঞ্জ, মাধবপুর ও ময়মনসিংহে এ ধরনের গুদাম তৈরির কাজ চলছে। অতিরিক্ত অর্থ ঢাকা, নারায়ণগঞ্জ ও বরিশালে ধানের গুদাম, চট্টগ্রাম ও মহেশ্বর পাশায় গমের গুদাম নির্মাণে ব্যয় হবে। ও বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, অতিরিক্ত এই অর্থ online food stock and market monitoring system বা FSMMS এর মাধ্যমে শস্য মজুদ ব্যবস্থাপনার দক্ষতার উন্নয়ন এবং পরিবারগুলোর দুর্ভোগোত্তর চাহিদা পূরণে শস্য মজুদ সক্ষমতাকে বাড়িয়ে দেবে। এছাড়া এই প্রকল্প বিশেষ করে নারীদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। বাংলাদেশ ও ভুটানে বিশ্বব্যাংকের ভারপ্রাপ্ত কান্ট্রি ডিরেক্টর মোহাম্মদ আনিস বলেন, বাংলাদেশের প্রায় ৮০% লোক গ্রামে বাস করে। তাদের জীবনযাপন, কল্যাণ ও খাদ্য নিরাপত্তা জলবায়ু পরিবর্তনজনিত হুমকির কবলে রয়েছে। তিনি জানান, আধুনিক এই খাদ্য মজুদ পদ্ধতি এবং কার্যকর বিতরণ পদ্ধতি যৌথভাবে প্রাকৃতিক দুর্যোগ শেষে কিংবা বর্তমানে কোভিড-19 মহামারীর মতো সংকটকালে খাদ্য নিরাপত্তা নিশ্চিতে সহায়ক হবে। এই প্রকল্পে বিশ্বব্যাংকের টিম লিডার ক্রিশ্চিয়ান বার্গার বলেন, বর্তমানে সরকারি খাদ্য বিতরণ ও শস্য গুদামে ২০ লাখ টন মজুদের সক্ষমতা রয়েছে। এসব গুদামের অধিকাংশের মান খুব খারাপ, ফলে মজুতকৃত শস্যের গুণগত মান ও পুষ্টিমূল্য হারায়। এই প্রকল্প শস্য মজুদ দক্ষতাকে বাড়িয়ে তুলবে।